আমার কিন্তু কোনো টেন্সও শেখা লাগতেছে না। ওই যে টেন্সের স্ট্রাকচার শিখতে শিখতে, subject verb object, subject verb object, এগুলো শিখতে শিখতে মাথা নষ্ট হয়ে যায়, Grammar কিন্তু প্রয়োজন লাগতেছে না। তো এভাবে প্র্যাকটিস করতে হবে। I do not go to কি shopping very often, but I listen to জায়গায় কি ইউজ করবেন? I go to মিউজিকের জায়গায় কি ইউজ করবেন একটু খেয়াল করেন। এই যে I go to shopping কি বলবেন? At least once or twice a week or month, এটা বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা IELTS স্পোকেন নিয়ে প্রবলেমে আছেন, অন্যের কথা বুঝেন বা যারা ইংলিশে কথা বলে স্পিকিং করে তারা তাদের কথা বুঝেন কিন্তু আপনি বলতে পারেন না, অথবা একটা সেন্টেন্স বলার পর আপনার সেন্টেন্স শেষ হয়ে যায়, আপনি আর মাথায় কোনো আইডিয়া পান না, ঠিক আছে? অর্থাৎ সেন্টেন্সটাকে আপনি প্রলং করতে পারেন না, একটু বড় করতে পারেন না, আইডিয়া জেনারেশন করতে পারেন না। যাদের পেটে আসে কিন্তু মুখে কথা আসে না, পেটের মধ্যে আছে, ব্রেনের মধ্যে আছে কিন্তু মুখে কথা আসে না, তাদের জন্য আজকের লেসনটি। এবং আমার যে ইউটিউবে যারা আছেন ভাই বোনেরা, তাদেরকেও শিখাবো আপনারা কিভাবে IELTS স্পোকেনে ভালোভাবে ফ্লুয়েন্ট হতে পারে। দেখেন, আমি প্রথমে একটা স্যাম্পল আনসার শিখাবো, সেটাকে ফলো করে আমরা শত শত প্রশ্ন, এই ধাপের শত শত প্রশ্ন আনসার করার চেষ্টা করব, ঠিক আছে? দেখেন কোয়েশনটা কি, how often, hmm how often do you usually listen to music, মানে তুমি কতবার মিউজিক শুনো, ঠিক আছে? How often. তাহলে আপনি সিম্পলি এভাবে আনসার করতে পারেন। এক প্রথমে একটা নেগেটিভ আনসার করতে পারেন, মানে আমাদের কথা হচ্ছে আমরা যাতে আমাদের কনভারসেশনটাকে প্রলং করতে পারি, এক্সটেন্ড করতে পারি, হ্যাঁ। তাহলে আমরা সিম্পলি আনসার করব আই, আপনি যদি মিউজিক সবসময় শুনেনও তাও বলেন যে I do not listen to music very often, আমি প্রায় মিউজিক শুনি না। পরে আপনি বললেন but I listen to music at least once or twice a month, অথবা once or twice a week. অথবা আপনি যদি নেগেটিভ আনসার না দেন তাহলে আপনি এভাবে দিবেন I listen to music quite often, অথবা I listen to music at least once or twice a month, অথবা বলবেন I listen to music almost every day.
এই ভাষাগুলো এই how often কোয়েশনের জন্যে আপনাকে আয়ত্তে আনতে হবে। কোন ভাষাগুলো? এই যে quite often, at least once or twice a month or week, almost every day অথবা ভেরি অফেন। কিছু কিছু কোয়েশনের জন্যে কোয়েশ্চনের জন্যে কিছু ওয়ার্ড আছে, এক ধাপের কোয়েশনের জন্য কিছু স্মার্ট ভোকাবুলারি আছে, সেগুলো যদি আপনি শিখে ফেলেন তাহলে ওই ধরনের যত কোয়েশ্চেন আছে আপনি কিন্তু অ্যান্সার করতে পারবেন। সো আপনাকে ওই ধাপের কোয়েশনের জন্যে ওই ভোকাবুলারিগুলো আপনাকে শিখাতে হবে, ঠিক আছে? এরপরে বললেন, কথাটাকে আমরা আরো প্রলং করছি, তাহলে এইগুলো কিন্তু সবগুলো একসাথে ইউজ করতে পারবেন না, যে কোনো একটা যেটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে আপনি সেই ওয়ার্ডটি আপনি এখান থেকে, সেই ফ্রেজটি আপনি এখান থেকে ইউজ করবেন। আমি আপনাকে অনেকগুলো শিখিয়ে দিলাম। How often দিয়ে যখন আপনাকে কোয়েশ্চেন করবে তখন আপনি কিন্তু এই ওয়ার্ডগুলো ইউজ করবেন, তাহলে কিন্তু আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। এরপরে দেখেন, normally I listen to music whenever I feel bored or depressed. আমি কিন্তু কিছু ওয়ার্ডকে কালার করে রাখছি, হ্যাঁ আমি কিছু ওয়ার্ডকে কালার করে রাখছি, এটা আমি পরে আপনাকে বোঝাচ্ছি এই জায়গাগুলোতে কি করবেন। যখন ডিফারেন্ট ডিফারেন্ট কোয়েশ্চেন আনসার করবেন ওই জায়গাগুলোতে আপনাকে চেঞ্জ করতে হবে, এই জন্য আমি এইগুলোকে কালার করে রাখলাম। ওকে, আচ্ছা, এরপরে বললেন যে I hardly listen ইট অথবা দেম, ঠিক আছে, দেমও হতে পারে ইটও হতে পারে। এখানে যদি প্লুরাল হয় তাহলে আমরা দেম ইউজ করব, আর সিঙ্গুলার হলে ইট ইউজ করব। I hardly listen ইট, এখান থেকে যে কোনো একটা এস অথবা ওয়েন অথবা ওয়্যার, এই তিনটা থেকে যে কোনো একটা কাজে লাগবে। হুম, অনেক সময় যে কোনো একটা কাজে লাগতে পারে। এটা আমরা প্র্যাকটিস করাবো। প্র্যাকটিস করলে আমরা যখন এই কোয়েশনগুলো দিয়ে প্র্যাকটিস করব তখনই বুঝতে পারবেন কখন কোনটা কাজে লাগতেছে। এটা একটু অল্প সময় প্র্যাকটিস করলে আপনার কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। একটু বোঝার চেষ্টা করেন, একটু লাগাতার ক্লাসটা গ্যাপ না দিয়ে শুনেন, তাহলে বুঝতে পারবেন। যদি আপনি স্কিপ করে ফেলেন, ঠিক আছে, স্কিপ করেন, তাহলে কিন্তু আপনি বুঝবেন না, আপনি প্রপারলি ইউজ করতে পারবেন না আমার মেথডটা, ঠিক আছে। এই জন্য একদম কন্টিনিউয়াসলি আমার কথাগুলো শুনেন। I hardly listen it when I do any important task. আমি যখন কোনো ইম্পর্টেন্ট কাজ করি তখন আমি মিউজিক শুনি না।
Also I like listening to music when I can't go to sleep. আমি যখন ঘুমাতে পারি না তখনও আমি কি করি, মিউজিক শুনি। এটাকে ফলো করে আমরা কিন্তু আরো অনেক কোয়েশ্চেন প্র্যাকটিস করব। হুম, অনেক মজা হবে কিন্তু, হ্যাঁ, থাকতে হবে শেষ পর্যন্ত। I like to listen to some light music to calm myself down. এটা ইউজ করতে পারেন, এখান থেকে এই যে টু থেকে এতটুকু পর্যন্ত ইউজ করতে পারেন, অথবা উইচ ইজটা ইউজ করতে পারেন। এখন কোনটা কোন সময় ইউজ করবেন আমি আপনাকে দেখাচ্ছি। I like to listen to some light music to calm myself down. আমাকে কিছু শান্ত করা, আমাকে শান্ত করার জন্য আমি মিউজিক, লাইট মিউজিক শুনি, ঠিক আছে। এখন আপনি বললেন কখন আপনি মিউজিক শোনা স্টার্ট করছেন। আপনি বললেন যে I started listening music whenever I was in primary school, অথবা I started listen, listening music whenever I was a child, অথবা I started listening Hindi music or Bangla music or English music or folk music whenever, এই যে এখানে বলতে পারেন কিন্তু আপনি ডিফারেন্টলি বলতে পারেন, whenever I was in university. এখন পুরোটা আনসার বললাম, এখানে যতগুলো সেন্টেন্স বললাম, এখন আপনি যে আরো শত শত কোয়েশ্চেন প্র্যাকটিস করবেন তখন কিন্তু সবগুলো সেন্টেন্স কাজে লাগবে না। অনেক সেন্টেন্স কাজে লাগতে পারে, অনেক সেন্টেন্স আপনার অ্যাপ্রোপ্রিয়েট নাও হতে পারে। যেটা অ্যাপ্রোপ্রিয়েট না সেটা আপনাকে বাদ দিতে হবে। আর কিছু কিছু জায়গাতে আপনাকে কিছু কিছু ওয়ার্ড কি করতে হবে, অ্যাড করতে হবে, সেগুলো আপনি প্র্যাকটিস করলে আপনি পারবেন। আচ্ছা, এখানে যে আমি আনসারটা লিখলাম এটা হচ্ছে আপনি স্পিকিং পার্ট স্পিকিং পার্ট ওয়ানে ইউজ করতে পারবেন, স্পিকিং পার্ট টু এ ইউজ করতে পারবেন, স্পিকিং পার্ট থ্রিতেও ইউজ করতে পারবেন। থ্রিতে তো আমাদেরকে বাক্যটাকে প্রলং করতে হবে। এখন টুতে কিভাবে ইউজ করবেন সেটা আরেকটা লেসনে দেখাবো। আজকে দেখাবো স্পিকিং পার্ট ওয়ানে এবং স্পিকিং পার্ট থ্রিতে আপনি কিভাবে ব্যবহার করবেন। তো আমি এই প্রশ্নের আনসারটা করলাম, how often do you usually listen to music, এই প্রশ্নে। এখন আমি আরেকটা, একটা অথবা দুইটা কোয়েশ্চেন এটার মতো করে আনসার করে দেখাবো, মনোযোগ সহকারে কিন্তু দেখতে হবে। তো আমি এই লেখাগুলো কি করলাম একটু মুছে ফেলি, তাহলে আপনাদের জন্য ইজি হবে। আচ্ছা, এখন ধরেন আমরা এই প্রশ্নটা ইউজ করব, ঠিক আছে। ধরেন হ্যাঁ, এই প্রশ্নটা আমরা ধরি, আপনারা এগুলো প্র্যাকটিস করুন, আমি একটা অথবা দুইটা দেখাবো। How often do you go to cinema to watch a film? দেখেন এটার মতো কিন্তু। তাহলে আমি সিম্পলি যাই, কিন্তু আমি কথাটাকে এক্সামিনারের সামনে অত্যন্ত নাইসলি এবং এক্সটেন্ড করে প্রেজেন্ট করার জন্য বললাম। আমি কি বললাম? I do not listen to music very often. এই সেন্টেন্সটাকে আমি বলবো I do not, এই যে এখান থেকে এই যে go to cinema to watch a film very often, মানে আমি এক্সামিনারের কথাটাকেই আমি আবার বললাম I do not go to cinema, এই যে I do not লিসেনের জায়গায় কি দিলাম, এই যে গো টু মিউজিকের জায়গায় কি দিলাম cinema to watch a film very often. এরপরে বললেন but I go to cinema at least once or twice a month. আমি যেহেতু নেগেটিভ দিয়ে উত্তরটা দিলাম এই জন্য এটা হচ্ছে এটার জন্য পারফেক্ট, ঠিক আছে, এই জন্য আমি এটাকে ইউজ করলাম। আপনি যদি অ্যাফার্মেটিভ আনসার করেন তাহলে কি বলবেন? বলবেন এটা এটা বলার প্রয়োজন নেই, বাটও বলার প্রয়োজন নেই, না বলে বলবেন I go to cinema to watch a film quite often, অথবা বলবেন অলমোস্ট এভরিডে। এভরিডে তো কেউ তো সিনেমাতে জানা, তো এটা বলা যাবে না, এটা না বলাই ঠিক। এটা বলবেন I go to cinema to watch a movie quite often, অথবা এটা দিতে পারেন ভেরি অফেন, অথবা দিতে পারেন at least once or twice a week. তাহলে যে কোয়েশনটার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট আপনি এটা ইউজ করবেন। আপনি নেগেটিভ দিয়ে যদি আপনি অ্যাফার্মেটিভ আনসারটা করেন তাহলে আপনার আনসারটা একটু প্রলং হবে, এক্সামিনার ভাববে আপনার ভিতরে ভাষা আছে, আপনি একটু প্রলং করতে পারছেন। একটু পরে মজাটা দেখবেন, দেখবেন এভাবে আপনি যে কোনো কোয়েশন যদি প্র্যাকটিস করেন এই ধাপের সবগুলো কোয়েশন আপনি এভাবে প্র্যাকটিস করলেন, আবার আরেকটা ধাপের কোয়েশন এভাবে প্র্যাকটিস করলেন, তাহলে কিন্তু আপনার জন্য প্র্যাকটিসটা অনেক ইজি হয়ে যাবে। এরপরে দেখেন নর্মালি এই যে আই লিসেনের জায়গায় কি দিবেন, গো টু সিনেমা, ঠিক আছে। I listen to মিউজিকের জায়গায় দেব I go to cinema whenever I feel bored or depressed. Same কিন্তু দিতে পারেন। বোর্ড এবং ডিপ্রেস থাকলে কিন্তু আপনি কিন্তু সিনেমাতে যেতে পারেন, আপনাকে কি করার জন্য, এনার্জেটিক করার জন্য। তাহলে এটা কিন্তু সেমই মিলে যাচ্ছে। ওকে, আবার আরেকটা কোয়েশনে কিন্তু এটা নাও মিলতে পারে, তখন আপনাকে এই কালার জায়গাটা কি করতে হবে, একটু অন্যভাবে চেঞ্জ করতে। আচ্ছা, আমি আরেকটা দিয়ে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এখন বললেন I hardly go to cinema, এই যে এটার জায়গায় সিনেমা বলবেন, I hardly go to cinema when I do any important task. আমি সিনেমা দেখতে যাই না যখন আমার কোনো ইম্পর্টেন্ট কাজ থাকে। আমি কথাটাকে বাড়াচ্ছি। অলসো I like, এই যে going to cinema or I like watching movie, ঠিক আছে, when I can't I can't have any job, এই যে এই জায়গাটাতে আমি চিনি, এই যে I I can't have any job অথবা I spend free time, ঠিক আছে। আবার আবার আমি এটা বলতেছি, একটু দেখেন। Also I like watching movie when I spend free time, এই যে এই জায়গাটাতে কিন্তু আমি চেঞ্জ করলাম। এই জায়গাটা অনেক সময় মিলবে, না মিললে আমাদের প্রশ্ন অনুযায়ী এই জায়গাটা কি করতে হবে, চেঞ্জ করতে হবে। এরপর বললেন আপনি কোন ধরনের সিনেমা পছন্দ করেন, তাহলে আপনি বললেন I like to watch, এই যে, অথবা I like to enjoy. একটু একটু সহজ সহজ ইজি ইজি ভোকাবুলারি আপনারা কিন্তু পারেন, এনজয় পারেন না, ঠিক আছে, ওয়াচ পারেন না, এই ওয়ার্ডগুলো পারবেন যারা IELTS করেন। Okay, I like to enjoy cinema অথবা I like to enjoy, কোন সিনেমা আপনি পছন্দ পছন্দ করেন? আপনি কি মনে করেন রোমান্টিক সিনেমা পছন্দ করেন, অথবা আপনি কি অ্যাকশন সিনেমা পছন্দ করেন, অথবা আপনি কি কি সিনেমা পছন্দ করেন এখানে বলবেন। I like to enjoy action cinema to calm myself down, আমাকে ডাউন করার জন্য, কাম মানে অর্থাৎ আমাকে শান্ত করার জন্য। ওকে, এরপর আপনি বলতে পারেন আপনি কখন থেকে সিনেমা দেখা শুরু করছেন। I started sorry I started watching cinema whenever I was in primary school. তাহলে এত কথা থেকে, এতগুলো সেন্টেন্স থেকে আপনি যদি চারটা সেন্টেন্সও বলতে পারেন, এরপরেও আপনি সেভেন প্লাস পেয়ে যাবেন, আপনার মতো করে বানাবেন। আমি জাস্ট একটা ওয়ে দেখালাম, ঠিক আছে? আপনি এটাকে ফলো করে আরো ভিন্ন ভিন্ন ধরনের প্রশ্ন এনে how often দিয়ে যত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারবেন। আচ্ছা, এখন দেখেন আমি এই প্রশ্নটা আপনাদেরকে দেখাই, আরেকটা প্রশ্ন দেখাই। এভাবে কিন্তু আপনি যে কোনো কোয়েশনের আনসার করতে পারেন। আমি আবার এটা দেখাচ্ছি, মানে আমরা ফুল আনসারটা দেখাচ্ছি কিভাবে বলবেন। How often do you go to cinema to watch a film? তাহলে বলবেন I do not go to cinema to watch a film very often. I go to cinema at least once or twice a month. Normally I go to cinema or I watch movies or I watch a film whenever I feel bored or depressed. I hardly watch or enjoy movies or cinema when I do any important tasks. এরপর বলতে পারবেন also I like watching movie when I feel free time অথবা I spend free time. এরপরে বললেন I like to go to cinema অথবা I like to enjoy action movie to calm myself down. I started watching movie whenever I was in primary school. তাহলে আমি পুরো আনসারটা এখন দিয়ে দিলাম। এভাবে কিন্তু আপনি যদি প্র্যাকটিস করেন তাহলে আপনি আইডিয়া পাচ্ছেন, আপনার মুখ দিয়ে কথা আসতেছে না, এখন চলে আসবে। আপনি কোন স্ট্রাকচারে বলবেন, সিম্পলে বলবেন না কমপ্লেক্সে বলবেন, সবগুলো এখানে বানিয়ে দেওয়া আছে। আপনি জাস্ট একটু একটু অ্যাড করবেন, পরে কিন্তু যখন প্র্যাকটিস করবেন, এখনই চলে আসবে আমার ক্লাস দেখলে সেটা ভাবতেছেন না, এটা দিয়ে আপনাকে বারবার এগিন এন্ড এগিন এই ধরনের যত কোয়েশ্চেন আছে সব কি করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। আফটার that আপনি কি করতে পারবেন, ফ্লুয়েন্সিটা আনতে পারবেন। বুঝতে পেরেছেন? তাহলে এভাবে প্র্যাকটিস করলে বোবার মুখেও কি ফুটবে, ফুল ফুটবে, ইংলিশ বলতে পারবে। ওয়ে জানতে হবে কিভাবে আপনাকে প্র্যাকটিস করাতে হবে। আমরা কিন্তু আমাদের স্টুডেন্টকে এভাবে প্র্যাকটিস করাই, আর এই জন্য এক মাসের ভিতরে যারা একদম ইংলিশ বলতে পারে না তারাও সেভেন প্লাস স্কোর সিকিউর করতে সক্ষম। তো এভাবে আপনাদেরকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। ওকে, আমি আরেকটা কোয়েশন দেখাই, দেখেন, how often do you go to shopping. তাহলে এটাকে আমরা আবার বানাবো। তো আমরা এই লেখাগুলোকে একটু মুছে ফেলি, আমরা এই কোয়েশনটাকে পড়ব, how often do you go to shopping. তাহলে আমি বললাম I do not go to shopping, এই যে মিউজিকের জায়গায় কি বলবো শপিং, আর এখানে লিসেনের জায়গায় কি বলবো go. I do not go to, দেখেন আমার কিন্তু কোনো টেন্সও শেখা লাগতেছে না, ওই যে টেন্সের স্ট্রাকচার শিখতে শিখতে subject verb object subject verb object এগুলো শিখতে শিখতে মাথা নষ্ট হয়ে যায়, Grammar কিন্তু প্রয়োজন লাগতেছে না। তো এভাবে প্র্যাকটিস করতে হবে। I do not go to কি shopping very often, but I listen to জায়গায় কি ইউজ করবেন, I go to, মিউজিকের জায়গায় কি ইউজ করবেন একটু খেয়াল করেন, এই যে I go to shopping কি বলবেন, at least once or twice a week or month.
এটা বলবেন। এরপরে বলবেন normally I go to shopping whenever I feel bored or depressed. এটাও কিন্তু মিলে যাচ্ছে। আপনি যখন ফিল বোর্ড অর ডিপ্রেসড তখন শপিংয়ে যান নিজেকে কি করার জন্য, এনার্জেটিক করার জন্য, এটা কিন্তু বলতে পারছেন। তাহলে এটা কিন্তু আরেকটা কোয়েশ্চেন যে মিলবে এরকম না, এটাকে চেঞ্জ করা লাগতে পারে। আচ্ছা, এরপর দেখেন কখন আপনি শপিংয়ে যান না। I hardly go to shopping when I do any important task. Also I like going, এই যে লাইক হচ্ছে একটা ফাইনাইট ভার্ব, ফাইনাইট ভার্বের পরে যখন আমরা একটা ভার্ব ইউজ করবো তখন ভার্বের সাথে কি যোগ করবো, আইএনজি। তাহলে I like going to shopping when I spend free time. এই জায়গাটা I spend free time দেওয়ার প্রয়োজন ছিল, দিলে হয়তো মনে হয় আরো সুন্দর হতো স্ট্রাকচারটা। আমি বানানোর সময় খেয়াল করি নাই, আপনারা দিয়ে দেন I spend, এই জায়গাটা কি লিখবেন, I spend free time, ঠিক আছে? তাহলে আপনি যে কোনো প্রশ্নের মধ্যে এটা ইউজ করতে পারবেন। আচ্ছা, এরপরে দেখেন আমি বললাম I like to go to shopping to calm myself down. এখন শপিংয়ে যাওয়া কখন শুরু করছেন? বলবেন I started going to shopping whenever I was a child. এরপর আপনি কিন্তু আরো বলতে পারেন কখন আপনি ফার্স্ট শপিংয়ে গেছেন, ঠিক আছে? বলতে পারেন I went to shopping when I was a child. কার সাথে গেছেন? With my parents, ঠিক আছে? এভাবে কিন্তু আপনি আপনার সেন্টেন্সগুলোকে প্রলং করতে পারেন। এভাবে যদি প্র্যাকটিস করেন, বলেন তো আপনি বলেন আমাকে, ইংলিশ স্পোকেন, IELTS স্পোকেন কি খুব কঠিন? না, আপনি সঠিক ওয়ে জানেন না, আপনি সঠিক গাইডলাইন পাচ্ছেন না, আপনি প্রতারিত হচ্ছেন, ঠিক আছে? আপনি সঠিক গাইডলাইন খুঁজেন, ইনশাল্লাহ অল্প সময়ের ভিতর আপনি আপনার স্কোর সিকিউর করতে পারবেন। এখন আপনি এই কোয়েশনগুলো দিয়ে প্র্যাকটিস করেন, how often দিয়ে আরও অনেক কোয়েশন আছে যেটা IELTS এ আসে, আপনি সেই কোয়েশ্চেনগুলো বের করে করে আমার স্ট্রাকচারটা ফলো করে প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। এখন সবগুলো সেন্টেন্স সব সময় কাজে লাগবে না, অনেক সময় কাজে লাগতে পারে, অনেক সময় লাগবে না। আর এত প্রলং করে তো আপনাকে আনসার করার দরকার নেই, আরো শর্টও যদি আনসার করেন এরপরেও কিন্তু আপনি সেভেন প্লাস পাবেন। আপনি কথা বলবেন, আপনার আপনার পুরাবে না, আপনি কেন আপনি শুধু বলেই যাবেন বলেই যাবেন, কিন্তু আপনার কথা পুরাবে না। আর এখন কি আপনার কথা মুখ দিয়ে আসে না, আপনি শুধু শুনলে বুঝেন বাট বলতে পারেন না। এভাবে প্র্যাকটিস করলে আপনি ফ্লুয়েন্ট হয়ে যাবেন, ন্যাচারাল হয়ে যাবেন ইংলিশ স্পোকেনে, এবং আপনার স্বপ্নের স্কোরটি সিকিউর করতে পারবেন। সো আপনাকে এভাবে প্র্যাকটিস করাতে হবে।
আমরা আমাদের স্টুডেন্টদেরকে এভাবে প্র্যাকটিস করাই। আপনিও আমাদের লেসনগুলো দেখে, ইউটিউব চ্যানেলের লেসনগুলো দেখে আপনি এভাবে প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ আপনি ফ্লুয়েন্ট হতে পারবেন। সো আমাদের লেসনটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন এবং বন্ধুদেরকে বলবেন যে ফ্রিতেও এত সুন্দরভাবে স্পোকেন শেখা যায়। ভালো থাকবেন, দেখা হবে কোনো ইম্পর্ট্যান্ট লেসনে। টিল then, আল্লাহ।